তো গাইজ, তোমরা যারা ইটস কাব্য ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো, তোমরা তো অবশ্যই জানো কাব্য ভাই একটা গিল্ড খুলছে, যেই গিল্ডে শুধু ক্রিয়েটর্সদেরই রাখা হবে। কাব্য ভাই কিন্তু এইখানে শুধু বড় বড় ইউটিউবারদেরই রাখবে। তো এইখানে ছোট ইউটিউবারদের কি দোষ? ওই জন্য কিন্তু আমি ছোট ইউটিউবারদের জন্য একটা গিল্ড খুলে ফেলবো। গিল্ড খোলার একটা সিদ্ধান্ত নিয়েছি। তো এটাকে এখানে তোমরা সকলে আসতে পারবা, ছোটোখাটো ইউটিউবার টিকটকার সবাই আসতে পারবা। এখানে কোনো ই নাই যে কাব্য ভাই যেভাবে বলছে বড় বড় ইউটিউবাররা আসতে পারবে, ওই রকম কোনো রুলস নাই। ওই জন্য কিন্তু আমি একটা গিল্ড খুলতে যাচ্ছি। তো চলো তাহলে আমি এখন গিল্ডটা খুলে ফেলি। তো এখানে কিন্তু গিল্ড সেকশনে চলে আসছি, এখানে ক্রিয়েট এ গিল্ডে চলে আসছি। এইখানে কিন্তু আমি অটো অ্যাপ্রুভেল কাব্য ভাই এখানে অফ রাখছে, আমি ওকে অফ রাখবো। এখানে সবকিছু কিন্তু ডিফল্ট রাখবো। কাব্য ভাই কিন্তু এখানে সবকিছু হিরোইক রাখছে, হিরোইক আমি কিন্তু সব ডিফল্ট রাখছি। এখানে কিন্তু অটো অ্যাপ্রুভাল, অটো অ্যাপ্রুভাল এখানে অন থাকবে আমারটাই। আর ট্যাগসে, ট্যাগসে কম্পারেটিভ দেবো, কম্পারেটিভ দিলে ভালো হবে, কম্পারেটিভ দেবো। আর অ্যাক্টিভিটি হচ্ছে এভরিডে। আর প্লে স্টাইল এখানে এগুলো সবগুলো দিয়ে দেবো, একটাও বাকি রাখবো না। তারপরে social style, mic on, online events, offline event সব কিছুই কিন্তু এখানে দিয়ে দেবো ট্যাগগুলা। আর এইখানে হচ্ছে স্লোগান, স্লোগান, স্লোগানে কি দেবো? কাব্য ভাই তো দিচ্ছে bang bang it's Kabbo gang, তো এখানে আমি দেবো bang bang O G Osman gang. তো এখানে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। তো এইবার হচ্ছে গিল্ডের নাম দেওয়ার পালা। কাব্য ভাই কিন্তু তার গিল্ডের নাম দিয়েছে ওজি কেজি ক্রিয়েটর্স, আর এইখানে আমি দেব হচ্ছে ওজি ক্রিয়েটর্স, মানে ওসমান গ্যাং ক্রিয়েটর্স। তো এখানে ওজি ক্রিয়েটর্স নামটা কিন্তু দিয়ে দিছি। এবার রিজন আনলক করে নেবো। আমি এখানে বাংলাদেশ দিয়ে দিছি। ডিভিশন হচ্ছে আমি খুলনা ডিভিশনে, তারপরে আমি হচ্ছি মেহেরপুর জেলার, ওই জন্য মেহেরপুর জেলার এটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি সোজা পাঁচ হাজার কয়েন দিয়ে গিল্ডটা ক্রিয়েট করে ফেলবো। তো এখানে দেখতে পারছো আমার গিল্ডটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এই গিল্ডে এখন তোমরা চাইলে সবাই আসতে পারো, কোনো রুলস নাই, শুধু ছোটোখাটো টিকটক আইডি অথবা ইউটিউব চ্যানেল থাকলেই হবে। কাব্য ভাই তো তার ভিডিওতে বলছে তার গিল্ডে ঢুকতে হলে তা কমপক্ষে অনেক সাবস্ক্রাইবার এবং অনেক ফলোয়ার লাগবে। এইখানে আমার গিল্ডে আসতে হলে কোনো রুলস নেই, শুধু টিকটক আইডি থাকলেই হবে অথবা ইউটিউব চ্যানেল থাকলেই হবে, ফেসবুক পেজ থাকলে হবে। চাইলে তোমরা সবাই আসতে পারো আমার গিল্ডে। তো এখানে কিন্তু ফ্রেন্ড লিস্টের কিছু প্লেয়ারকে আমি গিল্ডে অ্যাড পাঠিয়ে দিলাম। জানি কেউ আসবে না আমার গিল্ডে, কারণ আমি একটা ছোট ইউজার। তো চাইলে তোমরা আসতে পারো, আমি বলার দরকার বলে দিলাম। আমি তো আশা করছি সবাই আসবে।